আজকেই যোগ দিলাম বিএনপির সাথে, সবাই দোয়া করবেন।
ফরিদপুরের আলফাডাঙ্গায় রাজনৈতিক অঙ্গনে বড় চমক। উপজেলা আওয়ামী লীগ নেতা ও বুড়াইচ ইউনিয়নের চেয়ারম্যান আব্দুল ওয়াহাব পান্নু মিয়া যোগ দিয়েছেন বিএনপিতে। মঙ্গলবার বিকাল 3টায় ইউনিয়ন বিএনপির আয়োজনে হেলেঞ্চা উচ্চ বিদ্যালয় মাঠে অনুষ্ঠিত জনসভায় কেন্দ্রীয় কৃষক দলের সহসভাপতি ও সাবেক সংসদ সদস্য খন্দকার নাসিরুল ইসলামের হাতে ধানের শীষ দিয়ে বিএনপিতে যোগ দেন আব্দুল ওয়াহাব পান্নু মিয়া।
বিএনপিতে যোগ দিয়েছি তা তো আপনারা নিজেরাই দেখেছেন। আমার নেতা বলতেছে যে একটু মুখ দিয়ে বলেন।
যোগদানের পর আব্দুল ওয়াহাব পান্নু মিয়া বলেন, 1997 সাল থেকে চেয়ারম্যান হলেও আমি কখনো দলীয় রাজনীতি করিনি।
কারণ আমি পান্নু মিয়া 1997 সাল থেকে এই চেয়ারম্যান নির্বাচন করে আসছি এবং আমি হারিয়েছি, আমি কাউকে ছেড়ে দিয়েছি, আবার চেয়ারম্যান হয়েছি, এখনো চেয়ারম্যান আছি। আমি কোনো দলের সাথে এখনো পর্যন্ত যোগ দিয়ে নেই, আজকেই যোগ দিলাম বিএনপির সাথে, সবাই দোয়া করবেন।
আজ খন্দকার নাসিরুল ইসলামের হাত ধরে আনুষ্ঠানিকভাবে আমি বিএনপিতে যোগদান করলাম। রাজনৈতিক মহলে এই ঘটনাকে অনেক বড় চমক হিসাবেই দেখছেন। প্রশ্ন উঠেছে, এটি কি কেবল রাজনৈতিক টিকে থাকার কৌশল, নাকি এর পিছনে রয়েছে আরো বড় কোনো সমীকরণ?